নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নিরামিষ পনিরের একটা রেসিপি নিয়ে। ভীষণ সহজ রান্না, খুব কম মশলা দিয়ে রান্না করা হয়ে যায় আর খেতে তো অসাধারণ লাগে। আজ আমি আপনাদের সাথে দুধ পনিরের রেসিপি শেয়ার করব। এই রান্নাটা প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি এই দুধ পনির বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই দুধ পনিরের রেসিপি। এখানে দেখুন 400 গ্রাম পনির নিয়েছি আর পনিরের টুকরোগুলো একটু বড় করেই কেটে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু পনিরের টুকরোগুলো একটু বড় হলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে আপনি আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী পনির কেটে নেবেন। গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তাহলে পনিরটা প্যানের গায়ে লেগে যাবে না। এবার তেলটা ভালো করে প্যানে লাগিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। একবারে সবকটা পনির ভাজা যাবে না, আমি দুবারে পনিরগুলো ভেজে নিচ্ছি। আর এই পনিরগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে এই রেসিপিটা ভালো লাগবে না। পনির ভাজা হতে হতে আমি পনিরের মশলাটা রেডি করে নিই। তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টা ভাঙা কাজু বাদাম, 4 মগজ দিয়ে দিচ্ছি 2 চামচ, আর এই চামচ মেপেই দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে আমি পোস্ত দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার এই সব কিছু শুকনো অবস্থাতে মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিচ্ছি। দেখুন পাউডার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর এই রান্না কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলা আমার রেডি হয়ে গেছে। এবার দেখে নেব পনিরগুলো ভাজা হয়েছে কিনা। এদিকে দেখুন পনিরগুলো কিন্তু একটু লাল করে ভেজে নিয়েছি। আবারও একটু উল্টে দিচ্ছি, অপর পিঠটা হালকা লাল রং ধরা পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পনিরগুলো ভেজে নিয়েছি। পনিরগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা পনিরগুলো তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই। পনির ভেজে আমি উষ্ণ গরম দুধের মধ্যেই রেখে দিচ্ছি। এই দুধটাই আমি রান্নায় ব্যবহার করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম জলে একটু লবণ দিয়ে সেই জলের মধ্যেও পনিরের টুকরোগুলো রেখে দিতে পারেন। সব ভাজা পনিরগুলো আমি দিয়ে দিলাম। বাকি যে পনিরের টুকরোগুলো আছে সেগুলোকেও এই একই রকমভাবে ভেজে নিয়ে তারপরে আমি ওই দুধের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব।
সব পনির ভেজে নিয়েছি। এবার এই প্যানে যে তেল আছে এই তেলে বাকি রান্না করব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এখানে কিন্তু আর কোনো রকম মশলার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল। মিক্সির জারে অনেকটাই লেগেছিল পেস্ট। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন না, তাহলে অতিরিক্ত লাল হয়ে যাবে, সেটাও আবার ভালো লাগবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হবে না। আবারও দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে মশলার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি অবশ্যই দেবেন, এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ সমেত পনির। আলাদা করে আর দুধ দেওয়ার প্রয়োজন নেই, এই দুধেই আমার রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। আপনার কাছে যদি কসৌরি মেথি থাকে তাহলে অবশ্যই এই রেসিপিতে কসৌরি মেথিটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। কসৌরি মেথি দিলে কিন্তু এই রেসিপিটার টেস্ট আরও অনেকটাই বেড়ে যায়। সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিট হাই ফ্লেমেই রান্না হতে দেব। দেখুন 1 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ প্যান ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবো। তারপরে আমি গরম গরম দুধ পনির সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি দুধ পনির। ভীষণ সহজ রান্না, খুব চটপট হয়ে যায়, খেতে তো অসাধারণ স্বাদ হয়। আপনিও বাড়িতে এইভাবে একবার এই দুধ পনিরের রেসিপিটা তৈরি করে দেখবেন, আপনারও ভীষণই ভালো লাগবে। খুব সহজ রান্না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লুচি, রুটি, পরোটা সাথে খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই সহজ পদ্ধতির দুধ পনিরটা আপনি বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াতে পারেন। আমার আজকের এই দুধ পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।